কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাণিজ্যিকভাবে লাল শাকের বীজ উৎপাদন।
জীবননগর উপজেলার কৃষক ভাইরা অনেকেই সবজি ও লাল শাকের বীজ উৎপাদন করে আসছেন। এলাকায় এই বীজ উৎপাদন বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এবং বীজ উৎপাদন করে অনেকের ভাগ্য বদলে গেছে। এবছর উপজেলায় একশো আশি হেক্টর জমিতে লাল শাক সহ অন্য অন্য সবজি ফসলের বীজ উৎপাদন হচ্ছে। লাল শাক সবার কাছে প্রিয় একটি পুষ্টিকর শাক। এটা দেখতে বেশ সুন্দর, খেতেও সুস্বাদু। লাল শাক ভিটামিন এ সমৃদ্ধ এবং রয়েছে প্রচুর আয়রন। আঁশ জাতীয় পদার্থ থাকায় হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং কিডনির কার্যকারিতা বাড়িয়ে রক্তের ক্ষতিকর উপাদান নিঃসরণে সহায়তা করে থাকে। লাল শাকের জাতগুলোর মধ্যে রয়েছে আলতাপেটি বিশ, রক্তলাল, বাড়ি লাল শাক এক, ললিতা, রক্তরাঙা, পিকিং কুইং, রক্তজবা ও স্থানীয় জাত। এসব জাত সারা দেশে সারা বছর ব্যাপকভাবে চাষ হয়ে থাকে। চুয়াডাঙ্গা জেলাধীন জীবননগর উপজেলার হাসাদহ ইউনিয়নভুক্ত বৈদ্যনাথপুর গ্রামের কৃষক মাহবুবুল আলম টুটুল তার দশ বিঘা জমিতে লাল শাকের বীজ উৎপাদন করেছেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনে একটি লাল শাকের ক্ষেত, এখানে বীজ উৎপাদন হচ্ছে এবং এই বীজ উৎপাদনের সাথে যে সমস্ত কৃষক ভাইরা জড়িত তাদের সঙ্গে আমরা এখন কথা বলছি। কি নাম ভাই আপনার?
আমার নাম মাহবুব আলম টুটুল।
আচ্ছা মাহবুব ভাই, আমরা চমৎকার একটি ক্ষেত দেখলাম আপনার আমাদের পিছনে এবং সামনেও আছে, ওইদিকেও আছে, চারিদিকে আছে। তো আপনাদের এখানে তো এই যে লাল শাকের যে বীজটা উৎপাদন হয়, এটা এই ট্রেডিশনটা কতদিন আগে থেকে শুরু হয়েছে?
এটা আমাদের দু হাজার বারো সাল।
লাল শাকের বীজটা উৎপাদন করতে হলে প্রথমে জমিটা কয়টা চাষ দিতে হয়?
জমিতে অবশ্য চাষ লাগে না, আমাদের এই জমিতে আলু থাকে, আলু থাকার পর আলু তোলার পর আমরা ওই জমির ওই চাষে আমাদের বীজ বুনিয়ে দিই।
মানে বুনে দেন আর।
হ্যাঁ, বুনিয়ে দেওয়ার পর ওই সেচ দিয়ে আমাদের চারা গজিয়ে যায়।
আচ্ছা, তার মানে চাষ খরচটা লাগতেছে না।
চাষ খরচ লাগে না,
তারপর সার কি দেন?
সার আমাদের লাগে না। আমাদের আলুর পর্যাপ্ত পরিমাণ আলুতে সার লাগে, ওই সারে আমাদের মেকআপ হয়ে যায়।
হুম। এবার কি আলু ছিল আপনার?
জি, আলু ছিল,
কতটুকু ছিল এবার আলু?
আলু ছিল তিরিশ বিঘা।
তিরিশ বিঘা। ও আচ্ছা, গতবার তো আলুর দামটা অনেক বেশি পাইছিলেন,
গতবার ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ গতবার ভালো পেয়েছি, এবার দামটা একটু কম পাইছি।
একটু কম। আচ্ছা, তো এই লাল শাকের বীজ কোথায় বিক্রি করেন আপনারা?
লাল শাকের বীজ আমাদের এইখান থেকে পাইকারি আমরা সেল দিই।
কত করে বিক্রি করছেন এখন?
আমরা এই লাল শাকটা বিক্রি করছি দশ হাজার টাকা মণ।
জাতটার নাম কি?
এর জাত নাম আমরা অবশ্য আলতাপিঠে জাত বলা হয়, এটা লোকাল নাম।
লোকাল নাম। আচ্ছা আচ্ছা, এটা চাহিদা কেমন বাজারে?
আচ্ছা, এইটা চাহিদা সর্বোচ্চ ভালো।
এমনি শাক ছাড়াও এমনি যখন আপনারা এটা খেতে ডাটা হিসেবে বিক্রি করেন তখন ওটার দাম কেমন?
তখন এই এই শাকটার দাম বেশি বাজারে, এ খেতেও সুস্বাদু এবং কালারও ভালো।
আচ্ছা, খেতেও সুস্বাদু।
পোকামাকড় গরমে একটু পোকামাকড় লাগে, ওই সময় আমরা একটু স্প্রে করি।
হ্যাঁ,
তাপমাত্রা বেশি থাকলে একটু মাকড়ও লাগে আর একটু লেদা পোকা লাগে।
হুম, আচ্ছা আচ্ছা
ওটা আমরা স্প্রে করলে আল্লাহর মধ্যে পোকাটা দমন হয়ে যায়।
আচ্ছা। উপজেলা কৃষি কর্মকর্তা, উপসহকারী ওনারা কি আসেন?
উপজেলা কৃষির কাছে ওনারা আসে, আমাদের পরামর্শ দেয়, ওনারা ক্ষেত দেখে, ঠিক আছে, ক্ষেত দেখে কোনো সমস্যা হলে আমরা ওখানে যাই, ওনাদের ফোন দিলে চলে আসে, আমাদের এসে আমাদের পরামর্শ দেয়, সহযোগিতা করে।
আচ্ছা, ওনারা এসে আপনাদের পরামর্শ দেন।
ফেব্রুয়ারি মাসের শেষে ভালোভাবে জমি চাষ ও মই দিয়ে বীজ বপন করেছেন। ইতিমধ্যে বীজ সংগ্রহ শুরু হয়েছে। প্রতি বিঘায় বীজ উৎপাদন করতে তার পনেরো হাজার টাকা খরচ হয়। বিঘা প্রতি ছ থেকে সাত মণ বীজ উৎপাদন হয়। বীজ বিক্রি হয় দশ হাজার টাকা মন দরে। তিনি একটি কোম্পানির কাছ থেকে বীজ নিয়ে দু হাজার বারো সাল থেকে লাল শাকের বীজ উৎপাদন করে আসছেন। তার কাছ থেকে বিভিন্ন কোম্পানি এবং স্থানীয় ব্যবসায়ী বীজ কিনে নিয়ে যান। হাসাদহ ইউনিয়নের আরও অনেক কৃষক লাল শাকের বীজ উৎপাদন করছেন।
শাকের বীজ ফলন এবার বেশি হয়েছে, বিঘে আজ থেকে পাঁচ মণ করে হয়েছে।
এবার কতটুকু ছিল আপনার
আমার ছিল দশ বিঘে ছিল। লাল শাকে আমাদের ভালো লাভবান। আমরা আলুর চাষ করি, আলুর চাষের জমিতেই বুনি। এটা অল্প দিন, তার ষাট দিন, ষাট সত্তর পঁচাত্তর দিন লাগে, তিন মাস লাগে না আর কি, পঁচাত্তর আশি দিনের ভিতরে হয়ে যায়।
এটা? ষাট দিন। এরপরে কি করবেন এই ক্ষেতে?
এরপরে আমরা এই সময় আমরা মিষ্টি কুমড়ো করি এই জমিতে, তারপরে যেগুলো নিচু জমি হয় এগুলোতে আমরা আউশ ধান করি।
আচ্ছা, বছরে কয়টা ফলন হয় এখানে?
ফলন আমরা যেটা শাক করি এই সমস্ত জমিতে তিনটা করে ফসল করি আর কি, আলুর চাষ, লাল শাক আর ওই ধানের চাষ, তিনটা ফসল করি।
আচ্ছা, তিনটা ফসল হয়।
বা যেটাই ধান উঁচু জমি হয় সেটা মিষ্টি কুমড়ো লাগাই।
বেলে দোআঁশ থেকে এঁটেল দোআঁশ মাটি এবং পানি জমে না এমন মাটি লাল শাক চাষের জন্য উপযোগী। সারা বছরই লাল শাক চাষ করা যায়, তবে ভাদ্র থেকে পৌষ মাসে বেশি ভালো হয়। ছিটিয়ে বা লাইনে বীজ বপন করা যায়। জমি ভালোভাবে চাষ ও মই দিয়ে সমান করে এক ভাগ বীজের সাথে নয় ভাগ ছাই মিশিয়ে হালকাভাবে ছিটিয়ে বুনতে হয়। শতক প্রতি চল্লিশ কেজি গোবর সার, পাঁচশো গ্রাম ইউরিয়া, তিনশো গ্রাম টিএসপি ও চারশো গ্রাম এমওপি সার দিতে হয়। বীজ বোনার আগেই সব সার মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হয়।
এখানে বড় বিষয় হচ্ছে বীজ শাকটা সেই জমিতেগুলোকে বেছে নেওয়া হয় যে জমিতে আলু চাষ করা হয়, কারণ রবি মৌসুমে আলু চাষের পরে বীজ শাকটা করা হয়। এক্ষেত্রে একটা সুবিধা পাওয়া যায়, যখন আলু চাষ করা হয় সেই জমিতে সার ব্যবহার করা হয়, সেই যে পরিমাণ সার দেওয়া থাকে ওই জমিতে আমার বাড়তি কোনো সার দেওয়ার প্রয়োজন হয় না। সেক্ষেত্রে কী করা হয়, আলু ওঠানোর পর ওই জমিতে যে চাষ দেওয়া থাকে সেই চাষের জমিতে বাড়তি আমার চাষ দেওয়ারও প্রয়োজন হয় না। ওখানে মই দিয়ে বীজটা ছিটিয়ে সরাসরি সেচ দিয়ে দেওয়া হয়। সেচ দিলে কী হয়, ওই সেচের পানিতে বীজগুলো জার্মিনেশন হয়ে যায় এবং নতুন চারা তৈরি হয়। তৈরি হওয়ার পর এর জীবনকাল মূলত স্থায়িত্ব হয় সত্তর পঁচাত্তর দিনের ভিতরে, মানে জমিতে বীজ বপন থেকে শুরু করে একদম কর্তন পর্যন্ত সময় লাগে। সেক্ষেত্রে এখানে চার থেকে পাঁচটা, যেহেতু গরমের তাপমাত্রা বেশি থাকে, চার থেকে পাঁচটা সেচ দিলে আমার এনাফ, আর সেচ লাগে না। আর আলুর জমিতে সার দেওয়ার পরে যে সার অবশিষ্ট থাকে ওই সারেই আমার এখানে ওইটা কমপ্লিট হয়। হয়তো রিকভার হিসাবে দশ কেজি ইউরিয়া বা ওর সাথে এক কেজির মতো দস্তা, এক কেজি বোরন দিলেই যথেষ্ট, আর সার খরচ লাগে না। এখানে সমস্যা হচ্ছে এখানে কিছু গরমের সময় হওয়াতে এখানে একটু পোকার উপস্থিতি লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে ছোটো অবস্থায় কিছু লেদা পোকা থাকে যেগুলো গোড়ার থেকে কেটে দেয়, এবং সেক্ষেত্রে আমাদের কিছু অনুমোদিত কীটনাশক আছে সেগুলো দিলেই আমার ওইটা দমন করা সম্ভব হয়। পরবর্তীতে আবার দেখা যায় যখন গাছটা একটু বড় হয়, এক ফিট বা তার একটু বেশি, সেই সময় একটু গোড়া পচা রোগ লাগে। সেক্ষেত্রে আমাদের যে কার্বনডাজিম গ্রুপের যে ছত্রাকনাশকগুলো আছে, নইন পাউডার, গোল্ডাজিম, এইগুলো দিলেই আমার এটা কভার হয়ে যায়। তারপরে আস্তে আস্তে যখন বড় হয় তখন সাদা মরিচা বলে অনেক সময় দু এক সময় রোগ দেখা যায়, পাতার নিচে সাদা মরিচা রোগ। সেক্ষেত্রে আমরা চ্যাম্পিয়ন বা জিবাল কপার জাতীয় যে ছত্রাকনাশকগুলো আছে ওইগুলো ব্যবহার করলে আমার এই রোগটাকে ত্রাণ করা যায়।
চারা গজানোর পর পাতলা করে দিতে হয়। চার থেকে পাঁচ দিন পর সেচ দিতে হয়। মাটি আলগা করে দিতে হয়। বীজ বপনের তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে শাক খাওয়ার উপযোগী হয়। প্রতি শতকে তিরিশ থেকে চল্লিশ কেজি শাক উৎপন্ন হয়। লাল শাকের বীজ উৎপাদনের জন্য দুইশো মিটার দূরত্ব বজায় রাখতে হয়। লাইন থেকে লাইন পনেরো ইঞ্চি এবং গাছ থেকে গাছের দূরত্ব আট থেকে নয় ইঞ্চি রাখতে হয়।
তো এবছর যেহেতু আলুর অনেক বাম্পার ফলন ছিল, তুলনামূলকভাবে আলুতে লাভ কৃষকের কম কম হয়েছে। সেক্ষেত্রে আমার কৃষক যে কাজটা করছে যে আলু তোলার সময় জমিতে যে চাষটা দেওয়া লাগে সেই চাষের মাধ্যমেই আমার লাল শাকের বীজ বুনে দেওয়া হয়েছে এখানে, কারণ আলাদা চাষও দেওয়া লাগেনি তার, এবং এটা ভালো একটা লাভ পাচ্ছে। কারণ আলুতে যদি লাভ একটু কমও হয় সেটা আমার এই লাল শাকের বীজে সেটা তাদের তাদের পুষিয়ে গেছে। কারণ আমার কৃষক অনেক সচেতন এবং আমার জীবনের কৃষক অনেক আধুনিক এবং কৃষি অনেক আধুনিক আমরা মনে করি। তার কারণেই যে কৃষক তার বুদ্ধিমত্তা খাটিয়ে যে আপনারা যাতে সর্বোচ্চ লাভ যাতে কৃষি কৃষিতে কীভাবে নেওয়া যায় সেই কাজটাই তারা এখানে করে যাচ্ছে।
রোগ ও পোকামাকড় দমনের জন্য প্রয়োজনীয় পরিমাণ বালাইনাশক ব্যবহার করা যেতে পারে। বীজ কালো রং ধারণ করলে সংগ্রহ করতে হয়। ফল হাতের তালুতে নিয়ে ঘষলে সহজেই কালো বীজ বের হয়ে এলে বীজ সংগ্রহ করতে হয়। লালশাক বীজ উৎপাদন করে স্বল্প পুঁজিতে স্বল্প সময়ে বেশি লাভ করছেন।
আমাদের চুয়াডাঙ্গা জেলায় আসলে ফসলের বৈচিত্র্যতায় ভরপুর। এখানে প্রায় দুইশো হেক্টরের অধিক জমিতে লাল শাকের বীজ উৎপাদন করে থাকেন কৃষক ভাইরা, এবং এটি এখন একটি আসলে উচ্চ মূল্যের ফসল হয়ে দাঁড়িয়েছে। লাল শাক যেমন আমরা শাক হিসেবে বিক্রি করি যত অল্প মূল্যে, কিন্তু সেইখানে আমরা যখনই বীজ উৎপাদনে যাই সেখানে মূল্যটা অনেক হাই হয়ে যাচ্ছে, উচ্চ হয়ে যাচ্ছে। এক বিঘা জমিতে আমরা কৃষক ভাইদের কাছে যে তথ্য পেয়েছি তাতে দেখা যাচ্ছে যে ছয় থেকে সাত মণ পর্যন্ত বীজ উৎপাদিত হয়, এবং এই বর্তমানে এই লাল শাকের বীজ দশ হাজার টাকা মণে বিক্রি হচ্ছে। তাতে দেখা যাচ্ছে যে আর ষাট থেকে সত্তর হাজার টাকা তারা এখান থেকে এক বিঘা জমি থেকে রোজগার করতে পারছেন, আয় করতে পারছেন। আশা করি যে এই বীজ উৎপাদনে আরও অনেক কৃষক ভাইরা এগিয়ে আসবেন এবং এলাকার অর্থনীতির চাকাকে আরও সুদৃঢ় করবেন।
লাল শাক বাংলাদেশে বহুল ব্যবহৃত সবজি। সারা বছর চাষ করা যায় এবং বীজ বপনের এক মাসের মধ্যেই সংগ্রহ করা যায়। এত অল্প সময়ের ফসল একমাত্র লাল শাকই। উন্নত জাতের বীজ উৎপাদনের মাধ্যমে এ চাষ আরও বৃদ্ধি পাবে, সেটাই আমরা প্রত্যাশা করছি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি,
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর দুশো তেইশ, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com. Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।